এটা হচ্ছে সবচেয়ে কম দামের ব্লুটুথ, এটা হচ্ছে মাত্র 270 টাকা। এটার দামও কম, আমরা হচ্ছে এখানে 420 টাকা বিক্রি করি, ডিলার প্রাইস আরও মোর দ্যান 10% বা 15% কম আছে। সাউন্ড কোয়ালিটি
20 ঘন্টা পর্যন্ত আপনাদেরকে সার্ভিস দিবে 350 টাকা। তারপরেও কিন্তু ডিলার যারা নিবে তাদের জন্য অনেক কম।
সবচেয়ে বড় সুবিধা হলো এটা 3 মাস গ্যারান্টি আছে। প্রত্যেকটা ইয়ারফোনের সাউন্ড কোয়ালিটি অসাধারণ, চার্জ যখন দিবে তখন লাইটটা চেঞ্জ হবে এবং 6 মাসের গ্যারান্টি আছে।
তো প্রকৃতপক্ষে ব্র্যান্ড হচ্ছে এই দেখেন রাবা।
আমাদের অলরেডি ধরেন চার্জার আছে প্রায় 7টা মডেলের। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো, মিনিটে 1% চার্জ হয়, ঠিক আছে। এবং যে কোনো ফোনে এটা চার্জ দিতে পারবেন ইনশাল্লাহ, 6 মাসের গ্যারান্টি আছে। এরপরে দেখা যায় চার্জ কোনো চার্জার দিয়ে ওঠে না, সেই সকলের ক্ষেত্রে এটা একটা মহা ওষুধের মতো কাজ করে। যেই সব এলাকায় আমাদের ডিলার নাই সেসব এলাকায় হচ্ছে আমরা ডিলারশিপ দিচ্ছি। তারপরে এম সিরিজের সকল মাল।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, আজকের ভিডিওর উদ্দেশ্য কি?
আজকের ভিডিওর উদ্দেশ্য আসলে আপনি জানেন যে আমাদের ব্র্যান্ডের নাম রাবা এবং রাবা ব্র্যান্ডের অনেক ধরনের প্রোডাক্ট আমরা এ পর্যন্ত মার্কেটে আনছি। আলহামদুলিল্লাহ সবগুলাই খুব ভালো রেসপন্স এবং কোয়ালিটি খুব ভালো। তো যেহেতু আপনার চ্যানেল mainul ভ্লগের মাধ্যমে আমরা বেশিরভাগ ভিডিও আপলোড দিয়েছি এবং এটার মাধ্যমে পরিচিতি, তো তাই নতুন যেসব প্রোডাক্ট আসছে এবং আমাদের ডিলারশিপ যে সারা দেশে দিচ্ছি, তো সেই বিষয়ে আসলে জানানোর জন্যই আজকের ভিডিও।
আচ্ছা দর্শক, আরেকটা ব্যাপার থাকে, যেমন রাবার কিন্তু এখন নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কালেকশন। এত কালেকশন কিন্তু পূর্বে ছিল না। হ্যাঁ, যখন আমরা আরও 2-4 বছর আগে ভিডিও করছি শুরুর দিকে, তো এখন কিন্তু আস্তে আস্তে অনেক বেড়ে গেছে। তো যারা আসলে ডিলারশিপ নিবে, হ্যাঁ, যেহেতু আপনার প্রোডাক্ট অনেক বেশি, রেট তো স্বাভাবিক ভালো পাবে।
জি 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 হ্যাঁ, আমাদের আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো। এ পর্যন্ত যারা প্রোডাক্ট নিচ্ছে তারা সবাই আমাদের নিয়মিত প্রোডাক্ট নিচ্ছে এবং আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো রিভিউ দিচ্ছে এবং ভালো তারা ব্যবসাও করতেছে।
আচ্ছা,
তো যার কারণে আমরা চাইছি যে সারা দেশে আমাদের এই প্রোডাক্টটা ছড়াই দিতে, এই কারণেই আজকের ভিডিওটা। এবং আমাদের অলরেডি ধরেন চার্জার আছে প্রায় 7টা মডেলের, এরপরে নেক ব্যান্ড আছে 7-8টা মডেলের, ইয়ারবাড TWS আছে ব্লুটুথ, এরপরে ইয়ারফোন আছে, কেবল আছে, পিডি কেবল আছে, সব ধরনের আইটেম মোটামুটি আমাদের ব্র্যান্ডে আছে। আমি যদি একটু আপনাকে দেখাই, একটু দাঁড়াইয়ে দেখাই আর কি।
একটু যদি দেখান। হ্যাঁ অবশ্যই
আমাদের ব্লুটুথ থেকে শুরু করি। মনে করেন হচ্ছে আমাদের এইটা হচ্ছে সবচেয়ে কম দামের ব্লুটুথ, এটা হচ্ছে মাত্র 270 টাকা।
দেখেন, মানে একটা বিষয় হচ্ছে মার্কেটে আপনারা অনেক সময় লোকাল অনেক প্রোডাক্ট ব্র্যান্ড মনে করেন, কিন্তু প্রকৃতপক্ষে ব্র্যান্ড হচ্ছে এই দেখেন রাবা।
জি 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 হ্যাঁ, হুম,
যে প্রোডাক্ট একবার যারা নিছে তারা বলতে পারবে যে কেমন সার্ভিস দেয়, আর দামও কিন্তু কম, 270 টাকার মধ্যে দেখেন চমৎকার একটা প্রোডাক্ট।
জি জি হ্যাঁ। এরপরে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, যেমন এটা হচ্ছে রাবা M10 Pro, এটা হলো 5টা কালার আছে, দেখেন এখানে সবগুলা কালার আছে। এবং এই প্রোডাক্টটা আমাদের কোয়ালিটি খুবই ভালো এবং কথা বলা এবং সাউন্ড কোয়ালিটি, মিউজিক সাউন্ড কোয়ালিটিও খুবই ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দামও কম, আমরা হচ্ছে এখানে 420 টাকা বিক্রি করি, ডিলার প্রাইস আরও মোর দ্যান 10% বা 15% কম আছে যারা ডিলার নেয় আর কি, ঠিক আছে।
ওকে।
তারপরে আমাদের যেমন এইটা আমরা এখানে 470 টাকা 60 টাকা বিক্রি করি, কিন্তু ডিলার প্রাইস এর থেকে কম, ঠিক আছে। তো ডিলার প্রাইস আরেকটা আছে, যারা ডিলার নিবে তারা তো স্পেশাল প্রাইস পাবে। তারপরে এই যে এটা কিন্তু আপনি দেখেন যে ডিসপ্লে শো করে, ঠিক আছে, ডিসপ্লে শো করে, এটা সাউন্ড খুবই ভালো, অসাধারণ সাউন্ড, এবং সাইজে ছোটো হওয়ার কারণে এটা খুবই হট সেল।
হুম,
রাবা T20 model আর কি।
T20।
জি জি জি, এটা 550 টাকা আমরা এখানে বিক্রি করি, ডিলার প্রাইস আরও কম আছে। এটা অসাধারণ সাউন্ড কোয়ালিটি। এরপরে সবচেয়ে বেশি যদি বেশি চলতেছে এই প্রোডাক্টগুলো, AR31 এটা। এরপরে আমার আরও দেখায় যে এটা হলো AR50, ঠিক আছে। এই দুইটাতে ফেসবুকে বর্তমানে মানে সয়লাব হয়ে গেছে আর কি এই প্রোডাক্ট দুইটার অ্যাডে।
হুম,
তো এই দুইটা প্রোডাক্টই আমাদের কাছে পাওয়া যাবে, খুবই ভালো কোয়ালিটি, এবং আমাদের এই দুইটা প্রোডাক্টের সাথেই কেস ফ্রি আছে এবং হচ্ছে ফিতা ফ্রি আছে, ঠিক আছে।
আচ্ছা,
এর বাইরে আমাদের হচ্ছে আরেকটা হচ্ছে ট্রান্সপারেন্টের প্রোডাক্ট আছে, এবং আরও কয়েকটা মডেল আছে যেগুলো স্টকে নাই, আসতেছে হয়তো বা এক সপ্তাহের ভিতরে ঢুকে যাবে। এরপরে আমি যদি নেক ব্যান্ড দেখাই, নেক ব্যান্ড এটা আমরা 350 টাকা 60 টাকা এখানে বিক্রি করি, ডিলার প্রাইস আর একটু কম আছে, 20 ঘন্টা এটা চার্জ থাকবে, সাউন্ড কোয়ালিটি।
মানে 20 ঘন্টা পর্যন্ত আপনাদেরকে সার্ভিস দিবে 350 টাকা। তারপরেও কিন্তু ডিলার যারা নিবে তাদের জন্য অনেক কম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এরপরে ধরেন এটা হলো আমাদের ট্রান্সপারেন্ট মডেল, মানে এই নেকব্যান্ডটার ভিতরে কি আছে সবগুলা দেখা যাবে, ঠিক আছে।
আচ্ছা,
ভিতরে এটা দুইটা কালার হয়, সাদা কালো, এবং সবচেয়ে বড় সুবিধা হলো এটা 3 মাস গ্যারান্টি আছে, কাস্টমারের কোনো সমস্যা পেলে নতুন আরেকটা দেওয়া হবে।
3 মাসের গ্যারান্টি।
আরেকটা নেকব্যান্ড আছে, এটা হচ্ছে আমাদের ফিঙ্গার টাচ সিস্টেম, এখানে টাচ করলে কল রিসিভ হবে, কল কেটে যাবে।
হুম
আবার এখানে যে এই দুইটাই যে ম্যাগনেট থাকে, এই মাথা দুইটায়, এই ম্যাগনেটগুলা জাস্ট হলো আলাদা করলেই অটো এটা অন হয়ে যাবে, এটা সুইচ লাগবে না অন করার জন্য।
হুম, বাহ,
এটা খুব অসাধারণ একটা প্রোডাক্ট, এবং আমরা 30 ঘন্টা এটা চার্জ ব্যাকআপের কথা বলছি, কিন্তু আমাদের কাস্টমার বলছে এটা প্রায় 80 ঘন্টা চার্জ থাকে, আমরা লিখছি গ্যারান্টি দিচ্ছি 30 ঘন্টা।
তাই।
এরপরে আর একটা আমাদের একদম প্রথম নেকব্যান্ড ছিল এটা, এটা অসাধারণ পারফরমেন্সের কারণেই আস্তে আস্তে আমরা আরও অনেকগুলো প্রোডাক্ট ফিল্ডে নামাইছি আর কি। N113, এইটার সাউন্ড অনেক লাউড এবং এটা ভাইব্রেশন দেয়, কেউ কল দিলে ভাইব্রেট করে, যার কারণে আমরা দ্রুত বুঝতে পারি কল আসছে আর কি। আর আরেকটা খুব হট সেল একটা প্রোডাক্ট আছে N111।
হুম
N111-এর এটা বিল্ড কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি এবং বেস, সাউন্ড বেস অসাধারণ, এবং এর সাথে সাথে এটার ভাইব্রেশন আছে এবং সাউন্ডটা অনেক বেশি, যার কারণে দেখা যাচ্ছে আপনি অনেক জ্যামের ভিতরে থাকলেও বা আপনি রানিং গাড়িতে থাকা অবস্থায়ও এটা ইউজ করলে খুব মজা পাবেন।
হুম,
এবং এটা ম্যাট ফিনিশিং, এটার বডিটা হলো ম্যাট ফিনিশিং, যার কারণে কখনো স্ক্র্যাচ পড়ে না।
আচ্ছা,
আরেকটা মডেল আছে N15, N15টার হচ্ছে একটু ডিজাইনটা ভিন্ন। আর তাছাড়া অন্যান্য সকল ফিচার হলো N111 এর মতনই আর কি। এটাও আমাদের খুব হটসেল প্রোডাক্ট। তো এর বাইরেও আমাদের আরও 3-4টা মডেলের নেকব্যান্ড আছে, যখন আমাদের ক্লায়েন্ট আসবে তখন আমরা বলে দিব। এখন আমরা আসি আসলে আমাদের ইয়ারফোনগুলো, ঠিক আছে? আমাদের ইয়ারফোন প্রায় 5টা মডেলের ইয়ারফোন আছে। প্রত্যেকটা ইয়ারফোনের সাউন্ড কোয়ালিটি অসাধারণ। যেমন এই যে এই ইয়ারফোনটা, এটা হচ্ছে আমাদের ফোম ছাড়া, মানে হচ্ছে অনেকে আছে যে রাবার পছন্দ করে না, যারা রাবার পছন্দ করে না তাদের জন্য আমি একটু খুলে যদি দেখাই যে এটা কেমন। এটা পুরাটা হলো মেটাল এবং এটার হচ্ছে আপনি দেখেন যে এটা কিন্তু এটা সাউন্ড শুনলে আপনি বুঝতে পারতেছেন এটা মেটাল এবং এটা ভলিউম বাটন আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, দাম বাড়াতে কমাতে পারবে এখান থেকে।
আওয়াজ বাড়ানো কমানো যাবে। এটার মানে আমরা 110 টাকা এখানে বিক্রি করি, ডিলার প্রাইস আর একটু কম আছে, ঠিক আছে?
আচ্ছা দর্শক, এটা হচ্ছে ওই রাবারটা যারা পছন্দ করেন না তাদের জন্য।
জি জি, তাদের আরেকটা আছে রাবার সহ, ঠিক আছে?
হুম হুম
ফিচার সেম, কিন্তু হচ্ছে আপনার এটা ফোম সহ দেওয়া যেটা, এবং এটার ভলিউম বাটন আছে এবং পুরাটা মেটাল, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা
আমাদের ইয়ারফোনগুলো নেবেন ইনশাল্লাহ, আশা করি যে 100 জন কাস্টমারকে দেখানোর পরে 100 জনই সাউন্ড কোয়ালিটি খুব ভালো বলবে।
আচ্ছা।
এরপরে একটু দাম কম বাজেটের ইয়ারফোনগুলো দেখায়, যেমন এই ইয়ারফোনটা D1 model, এটা 5টা কালার আছে।
হুম হুম।
আমাদের হোলসেল রেট 65 টাকা, ডিলার প্রাইস আরও কম। এটা 5টা কালার আছে, এর সাউন্ড কোয়ালিটি অসাধারণ, যে কোনো কোম্পানির 150 টাকার ইয়ারফোনের মতন হবে। এটা যেমন এখানে আছে নীল কালার, এর বাইরে কালো কালার আছে, সাদা কালার আছে, তারপরে নেভি ব্লু কালার আছে, লাল কালার আছে।
ব্লু কালার। হুম।
তো এটারও সাউন্ড অসাধারণ, মাত্র 65 টাকা।
আচ্ছা,
এরপরে একটা আছে মাত্র 70 টাকা, ঠিক আছে?
70 টাকা।
জি জি, এটাও অসাধারণ। এরপরে একটা আছে হলো মাত্র আপনার, আমরা এখানে 90 টাকা বিক্রি করি, এরপরে ডিলার রেট আর একটু কম। এই প্রোডাক্টটা আপনার হচ্ছে DM10, DM7, DM9 এর মতন তার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এবং মাথাটা হলো আপনার ওই ম্যাট ফিনিশিং।
আচ্ছা
আর এটার স্পিকার দেওয়া আছে 6 মিউ মিউ প্লাস।
আচ্ছা।
এটার মানে সবচেয়ে লেটেস্ট হলো স্পিকারটা।
হুম।
এটা সবগুলো D1, E1, C1, মানে আমাদের 60 টাকার ইয়ারফোনেও হলো আপনার 6 মিউ মিউ প্লাস স্পিকার দেওয়া আছে, যার কারণে সাউন্ড এবং বেস খুবই ভালো।
একুরেট।
জি, এরপরে আমি হচ্ছে আপনাদেরকে আমাদের চার্জার দেখাইতে চাই।
হ্যাঁ।
চার্জার প্রথম দেখাই যে এই যে আমাদের বাটন চার্জার আছে যেটা, মানে ফিচার ফোনের বাটন ফোনের জন্য। তো এই চার্জার অনেক কোম্পানিরই আছে, কিন্তু আমাদেরটা হলো ডাবল লাইট। চার্জ যখন দিবে তখন লাইটটা চেঞ্জ হবে এবং 6 মাসের গ্যারান্টি আছে, কোনো ধরনের প্রবলেম আমরা সঙ্গে সঙ্গে নতুন আরেকটা দিয়ে দেই, ঠিক আছে, সম্পূর্ণ এক্সচেঞ্জ।
হুম হুম। আচ্ছা।
এটা হলো আমাদের বাটন। এরপরে গেলো আমাদের হচ্ছে 14 ওয়াট চার্জার।
হুম।
14 ওয়াট চার্জারে আপনার হচ্ছে ডাবল USB port আছে এবং এটা আমরা বলে থাকি যে মিনিটে 1% চার্জ হয়, ঠিক আছে। এবং যে কোনো ফোনে এটা চার্জ দিতে পারবেন ইনশাল্লাহ, 6 মাসের গ্যারান্টি আছে এবং এটা রিপ্লেসের হার খুবই কম।
আপনার 1% থেকে 2% আমাদের রিপ্লেস আসে। এই পর্যন্ত আমরা মিনিমাম 1 লাখেরও বেশি এই চার্জারটা বিক্রি করছি এবং আমাদের এক্সপেরিয়েন্স খুবই ভালো আলহামদুলিল্লাহ।
রিপ্লেস আছে।
এরপরে আছে আমাদের 18 ওয়াট চার্জারটা।
হুম।
18 ওয়াট চার্জারটার একটা সুবিধা হলো আপনার যে কোনো মোবাইল দেখা যায় বন্ধ হয়ে গেছে, ওপেন হয় না, এরপরে দেখা যায় চার্জ কোনো চার্জার দিয়ে ওঠে না, সেই সকলের ক্ষেত্রে এটা একটা মহা ওষুধের মতো কাজ করে।
তাই?
জি জি, এই চার্জারটা লাগাই দিবেন মাত্র 18 ওয়াট, কিন্তু যে কোনো মোবাইল এটা স্পিডি চার্জ দিবে। অনেকের ক্ষেত্রে হয় যে ভিভো চার্জার, মানে ভিভো অরিজিনাল চার্জার না পাওয়ার কারণে ভিভো সেটা চার্জ ওঠে না, সেটার ক্ষেত্রে ওইটা লাগাই দিবেন, খুব ভালো চার্জ উঠবে আর কি ইনশাল্লাহ। এরপরে আমাদের নতুন যেটা আসছে এটা হলো 45 ওয়াট PD plus USB।
হুম হুম
নতুন যে সেটগুলো আসতেছে সেগুলো কিন্তু ম্যাক্সিমামই PD, যার কারণে আমাদের PD plus USB একই সাথে দুইটা মোবাইল চার্জ দেওয়া যাবে। এবং এইটার রেপুটেশন আলহামদুলিল্লাহ খুবই ভালো, যেমন চার্জিং স্পিড ঠিক তেমনই এটার হচ্ছে সাস্টাইনেবিলিটি, অর্থাৎ মানে খুবই টেকসই একটা চার্জার। এরপরে হচ্ছে আমাদের 66 ওয়াট চার্জার, এইটার হচ্ছে ফিচারগুলো আরও দারুণ, এটা সাইজেও বড় এবং হচ্ছে দেখেন এটা ভিভোতে যখন আপনি চার্জ দিবেন তখন সুপার ফ্ল্যাশ শো করবে, অপোতে যখন চার্জ দিবেন তখন সুপার ভোগ শো করবে, রিয়েলমিতে যখন চার্জ দিবেন ডার্ট চার্জিং শো করবে, ওয়ান প্লাসে ওয়ার্প চার্জিং শো করবে এবং স্যামসাংয়ে ফাস্ট চার্জিং শো করবে।
হুম।
এখানে শুধুমাত্র এমআইতে আমাদের ভিতরে যে কেবলটা দেওয়া থাকে সেটা টার্বো শো করবে না, কিন্তু লেখা আছে টার্বো। আমি যখন ভিতরে যে কেবলটা দিয়ে আছে কেবলটা হলো সিঙ্গেল রেজিস্ট্যান্স, যখনই এই কেবলটা চেঞ্জ করে ডাবল রেজিস্ট্যান্স কেবল আমাদের আলাদা আছে সেটা দিয়ে দিব, তখন সেটাতে এমআই টার্বো চার্জিং শো করবে। তো মোটামুটি এই চার্জারটাই একটা চার্জার দিয়ে সকল মোবাইলে অরিজিনালের মতন চার্জ শো করে, যার কারণে এটার ব্যাপক চাহিদা এবং ব্যাপক সুনাম।
চার্জ হচ্ছে,
এর জি জি জি, এই চার্জারটা একেবারেই ইউনিক।
একেবারে ইউনিক একটা জিনিস। হুম
এর বাইরে আমাদের হচ্ছে আরও 33 ওয়াটের লোগো চার্জার আছে, 6 মাসের গ্যারান্টি সহ। আমাদের সকল চার্জার 6 মাসের গ্যারান্টি। এটা হচ্ছে আপনার Oppo, Vivo, Realme, Redmi, Samsung 5 নামে আছে। 5 নামেই হলো আমাদের হচ্ছে 6 মাসের গ্যারান্টি আছে। আমি যদি একটা চার্জার দেখাই, এটা বাজারে নর্মালি যে বডি ওই বডি না, আমাদেরটা আলাদা, একটু লম্বা, হ্যাঁ, 6 মাসের গ্যারান্টি আছে, এখানে আমাদের স্টিকার দেওয়া আছে।
হুম
তো এটা খুব ভালো এবং আমাদের খুব হট সেল প্রোডাক্ট। তো মোটামুটি এর বাইরে হচ্ছে আমাদের ব্লুটুথ আইটেম, আমি এটা দেখাইতে ভুলে গেছি, Y35, Y35 এবং আরেকটা মডেল আছে S99।
হুম।
এই দুইটা প্রোডাক্ট আমাদের 950 টাকা, 3 মাসের গ্যারান্টি সহ। এ পর্যন্ত আমরা অনেক প্রোডাক্ট বিক্রি করছি, আলহামদুলিল্লাহ কোনো রিপ্লেস বা রিটার্ন আসে নাই। তো যার কারণে
তবে আপনাদের শুরু থেকে যে জিনিসটা আমি দেখে আসছি, আপনারা একদম লো কোয়ালিটির কোনো প্রোডাক্ট করেন না।
জি না না, একেবারে লো কোয়ালিটির।
হ্যাঁ,
আসলে যেহেতু আমরা ব্র্যান্ড করি, আমাদের হচ্ছে রিসেলটা খুব গুরুত্বপূর্ণ, যে একবার একজন প্রোডাক্ট নিলে এটা বারবার যেন আমাদের থেকে প্রোডাক্টটা নেয়, যার কারণে আমরা হচ্ছে একেবারে লো কোয়ালিটি প্রোডাক্ট করি না, মোটামুটি ভালো কোয়ালিটি করি।
রাইট। হুম। ওকে, তো দর্শক আসলে ভাইয়ের কাছ থেকে কিভাবে নিবেন অনেকেরই জানার ইচ্ছে আছে, এবং 64 জেলা থেকে আপনারা কুরিয়ারে নিতে পারবেন কিনা।
জি, এবং আমি হচ্ছে যেসব এলাকায় আমাদের ডিলার নাই সেসব এলাকায় হচ্ছে আমরা ডিলারশিপ দিচ্ছি। তো যাদের এলাকায় ডিলার নাই তারা যদি নক করেন তাহলে আমরা ডিলার প্রাইসে প্রোডাক্ট দিতে পারবো, অন্যথায় হোলসেল প্রোডাক্ট হোলসেল রেটে আমরা সারা দেশে প্রোডাক্ট দিই আর কি।
আচ্ছা, কুরিয়ারে কন্ডিশনে কি দেওয়ার কোনো সুযোগ আছে কিনা?
জি জি, আমরা বাংলাদেশের সকল কুরিয়ারে প্রোডাক্ট দিই, এমনকি রেডেক্স, স্ট্রিট ফার্স্টের মতন কুরিয়ারগুলোতেও আমরা নিয়মিত প্রোডাক্ট দিয়ে থাকি আর কি। বাংলাদেশের যেখানে আপনার দোকান হোক সেখানে প্রোডাক্ট পৌঁছানোর মতন সক্ষমতা আছে আমাদের।
আচ্ছা, কেউ যদি চায় যে আমি অন্য অন্য পড়াশোনার ফাঁকে ফাঁকে বা হচ্ছে কাজের ফাঁকে ফাঁকে এই প্রোডাক্টগুলো দোকানে দোকানে সেল করব, সেক্ষেত্রে কোনো সুযোগ আছে কিনা?
এরকম অনেকেই আসলে রানিং করতেছে আর কি, যে হচ্ছে মানে বিভিন্ন দোকানে সে মার্কেটিং করতেছে, অর্ডার নিচ্ছে। তবে সেই ক্ষেত্রেও তার মিনিমাম একটা আসলে পুঁজি লাগে, তো একটা মিনিমাম পুঁজি দিয়ে সে শুরু করতে পারবে।
কেমন 5 থেকে 7 হাজার 10 হাজারের মতো হবে?
না না, দেখা যাচ্ছে হ্যাঁ এরকম 20-30 হাজার টাকা সে প্রোডাক্ট নিল, মার্কেটিং করলো বা আগে অর্ডার নিল, এরপরে সে প্রোডাক্ট নিল আমাদের থেকে, এইভাবে করে সে শুরু করতে পারবে।
স্যাম্পল হিসাবে যদি কেউ 5-7 হাজার 10 হাজার টাকার মাল নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল নিয়েও সে শুরু করতে পারবে, সমস্যা নেই।
ওকে দর্শক, আসলে চাইলেই সম্ভব যে কোনো কাজ।
এছাড়াও আমাদের অ্যাক্সেসরিজ আইটেম আছে, রাবার বাইরেও আপনি দেখতে পারতেছেন আমাদের দোকানে কিন্তু হিউজ আইটেম আছে। এরপরে আমি যদি জাস্ট সংক্ষিপ্ত আকারে কিছু প্রোডাক্ট দেখাই যে মার্কেটে সবচেয়ে বেশি চলে যে এগুলো, এই যে M10, হ্যাঁ, M19, M28, তারপরে ANC, হ্যাঁ অ্যাপলের, তারপরে M সিরিজের সকল মাল, তারপরে নেকব্যান্ড 05X, হ্যাঁ, তারপর বাডসেয়ার প্রো, এই যে অ্যাপলের চার্জার, ওয়ান প্লাসের চার্জার, স্যামসাংয়ের চার্জার, এক্সেলের চার্জার, এরপরে আপনার হচ্ছে এই যে আপনার ইস্টার্ন, এরপরে যত ধরনের পাতা ইয়ারফোন, এগুলো আমাদের প্যাকেট করা নাই, সব ইয়া করা, পাতা ইয়ারফোন, পাতা কট, হ্যাঁ, মানে সকল ধরনের অ্যাক্সেসরিজ আইটেম আমাদের কাছে আসলে পাওয়া যায়।
প্রচুর আইটেম আছে। হ্যাঁ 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 হুম হুম।
কারণ আমাদের ব্র্যান্ডের প্রোডাক্টের পাশাপাশি আমরা হচ্ছে একজন কাস্টমারের যত ধরনের প্রোডাক্ট তার লাগে আমরা সবগুলাই সাপ্লাই দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা ঠিক আছে, তো যারা আসবে আসার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের ঠিকানাটা হলো গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, চতুর্থ তলা, দোকান নাম্বার 61, 74, 86, 1 নাম্বার গেট দিয়ে উঠলে খুব সহজ হয় পাওয়া।
আচ্ছা আচ্ছা মুমিন ভাই, অনেকে আছে আসতে চায় না, হ্যাঁ, বা হচ্ছে ওখানে বসে অর্ডার করবে, সেক্ষেত্রে কোনো সুবিধা আছে কিনা?
এক নম্বর বিষয় হলো আমাকে ডিরেক্ট ফোন দিয়েই সে অর্ডার করতে পারবে। আবার যদি সব ধরনের প্রোডাক্ট সে দেখে দেখে অর্ডার করতে চায় তাহলে আমাদের একটা অ্যাপস আছে, গুগল প্লে স্টোরে পাওয়া যায়, paikari ইলেকট্রনিক্স। এটা অ্যাপলেও পাওয়া যাবে, আবার হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্যও আছে। তো paikari ইলেকট্রনিক্স লিখে সার্চ দিলে ওখানে সে যদি তার নাম, ঠিকানা এবং দোকানের নাম লিখে দেয় তাহলে আমাদের এখানে একটা অ্যাপ্লিকেশন চলে আসে। আমরা ওটা অ্যাপ্রুভ করে দিলে এই সেক্টরের যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টের ছবি এবং প্রাইস ওই অ্যাপসে দেওয়া আছে, তো সে ওখানে দেখে দেখে অর্ডার করতে পারবে, সমস্যা নেই।
কিন্তু অনেকে তো বলে ওই অ্যাপসে নাকি প্রাইস বেশি দেওয়া আছে, সেক্ষেত্রে?
আসলে অ্যাপসের বিষয়টা হলো ডিরেক্ট আমাকে ফোন দিয়ে প্রায় প্রোডাক্ট নিলে কোয়ান্টিটিটা একটু বেশি হয়, তো সেই ক্ষেত্রে হলো দামও হচ্ছে একটু কম থাকে। আর অ্যাপসে হলো কি পুরা মার্কেটের হচ্ছে প্রোডাক্ট দেয়া। অনেক সময় দেখা যাচ্ছে আর একজন সাপ্লায়ার হলো সে রেটটা তার প্রোডাক্টের বেশি দেয়া আছে, হ্যাঁ, বা কোয়ালিটির ব্যাপার থাকে।
এবং পাবলিক করা তো এই জন্য।
দেখা যাচ্ছে একটা আমার কাছে কেউ ফোন দিলে আমি বলে দেই যে লো কোয়ালিটির দাম এত, ভালো কোয়ালিটির এত, কিন্তু ওখানে দেখা যাচ্ছে যে ওইটা বলা যাচ্ছে না, কিন্তু দাম লেখা। তো এটা দেখে ভালো কোয়ালিটির দাম দেখে অনেকেই মনে করে যে দাম হয়তো বেশি, তো কোয়ালিটির ব্যাপার স্যাপার আছে আসলে।
আচ্ছা, এই বিষয়টা অনেকের মনে হতে পারে, সেজন্য আমাদের জিজ্ঞাসা করা।
জি, আমাকে জিজ্ঞেস করবেন বা আমাদের ওখানে নাম্বার দেওয়া আছে লাস্টে 53 যে নাম্বারটা, ওখানে কল দিলেও ইনশাল্লাহ আশা করি ভালো রিপ্লাই এবং সন্তুষ্টিমূলক একটা উত্তর পাবেন।
হ্যাঁ, আসলে আমারও কিন্তু রাবার প্রতি অনেকটা আস্থা আছে এবং আমার দর্শক যারা আছে, আমার ভিউয়ার যারা আছে, তারাও কিন্তু সে আস্থাটা রেখে এতদিন পর্যন্ত আপনাদের সে ছোট্ট দোকান থেকে আজকে বিশাল বড় দোকান হয়েছে, এটা কিন্তু ভালোবাসা থেকেই হয়েছে। তো এই ভালোবাসা ধরে রাখবেন, এই মানে হচ্ছে প্রত্যাশায় আমাদের আজকে ভিডিও এখানে শেষ করছি।
জি জি ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
ওকে।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।